আচ্ছা দেখেন, ভার্ব খুবই ইম্পর্টেন্ট, বুঝলেন, সবথেকে গুরুত্বপূর্ণ। মানে একটা সেন্টেন্সের, মনে করেন একটা সেন্টেন্সের মধ্যে অনেকগুলা তো Parts of Speech থাকে, তার মধ্যে থেকে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো ভার্ব। মানে ভার্ব ছাড়া কোনো সেন্টেন্সে হতে পারে না। এজন্য ভার্বকে বলা হয় সেন্টেন্সের হার্ট, মানে হৃদয়। Lesson 5 এটা বলা হচ্ছে what are verbs, মানে ভার্বগুলা কি কি। You must have read about verbs in your previous classes. তুমি অবশ্যই পড়েছো ভার্ব সম্পর্কে তোমার পূর্বের ক্লাসে। Do you remember their uses? তুমি কি তাদের ব্যবহার স্মরণ করতে পারো? Let's read the passage below and note the verbs. এখন এখানে পড়তে বলা হচ্ছে এবং ভার্বগুলা এখানে নোট করতে বলা হচ্ছে। দেখেন, অল অ্যাবাউট the zoo, মানে একটা চিড়িয়াখানা সম্পর্কে এটা রয়েছে। এর মধ্যে ভার্বগুলা দেখেন বোল্ড করা রয়েছে ইটালিক ভাবে। A zoo is a place, মানে একটা চিড়িয়াখানা হচ্ছে এমন একটা স্থান, where many kinds of animals and birds live together in harmony, যেখানে ম্যানি কাইন্ডস অফ অ্যানিমালস মানে বিভিন্ন প্রকার প্রাণী, অ্যান্ড বার্ডস এবং পশু মানে পাখি, বিভিন্ন প্রকার পশু পাখি এবং এরা এই সমস্ত জিনিস লিভ টুগেদার মানে লিভ বাস করে, টুগেদার একত্রে, ইন হারমোনি শান্তিতে, হ্যাঁ শান্তিতে একত্রে বাস করে। স্পষ্ট শুনতে পারছেন আমার কথা?
জি।
আচ্ছা, ম্যানি ইয়ার্স অ্যাগো অনেক বছর আগে। এখানে তাহলে দেখেন এই যে লিভ, এটা হলো ভার্ব। ম্যানি ইয়ার্স এগো অনেক বছর আগে, animals in a zoo were kept in cages and people would view them from outside their cage. Cage বলতে এখানে খাঁচা, মানে অনেক বছর আগে এই পশু পাখিদেরকে চিড়িয়াখানাতে ওয়ার কেপ্ট রাখা হতো, ইন কেজেস খাঁচাতে, খাঁচার মধ্যে, অ্যান্ড পিপল উড ভিউ এবং লোকজন দেখতো তাদেরকে, ফ্রম আউটসাইড বাহির থেকে, দেওয়ার কেজ মানে ওই খাঁচার বাহির থেকে মানুষ তাদেরকে দেখতো। How ever যাই হোক, this days এখন এই দিনগুলো, ম্যানি থিংস, আচ্ছা যাই হোক, these days many things have significantly change, মানে অনেক জিনিস এখন এই দিনে অনেক জিনিস চেঞ্জ হয়েছে, উল্লেখযোগ্যভাবে পরিবর্তন হয়েছে। এখানে দেখেন এই যে have changed, এটা হচ্ছে ভার্ব, মানে এই বোল্ড করা রয়েছে সবই verb. Most zoos try to provide animals with surroundings that resemble the natural Habitat. বলা হচ্ছে অধিকাংশ চিড়িয়াখানা এখন ট্রাই চেষ্টা করতেছে, টু প্রোভাইড প্রদান করার, মানে ওই প্রাণীদেরকে প্রদান করার চেষ্টা করতেছে, উইথ সারাউন্ডিং তার আশেপাশে, কিভাবে, that resemble প্রতিচ্ছবি নিয়ে আসার, দেওয়ার ন্যাচারাল হ্যাবিটেট মানে প্রকৃতির বা প্রাকৃতির যে বাসস্থান, মানে একেবারে বনের মতো করে তৈরি করার চেষ্টা করতেছে অনেক চিড়িয়াখানা এখন। Many of the endangered species successfully bred, bred বলতে প্রজনন, ঠিক আছে, জন্ম দেওয়া, in the zoo are later reintroduced to their natural environment to continue their survival. আচ্ছা দেখেন, বলা হচ্ছে ম্যানি অফ the endangered মানে স্পেসিস বলতে কি প্রজাতি, অনেক প্রজাতি এখন বিপজ্জনক, মানে এন্ডেঞ্জার সাকসেসফুলি ব্রেড। আচ্ছা দেখেন, বলা হচ্ছে যে অনেক প্রজাতি তারা এখন হুমকির মুখে থেকেও সফলকামভাবে তাদের যে প্রজনন সেটা করতে পেরেছে। আর লেটার এবং পরবর্তী তারা রিইন্ট্রোডিউস পুনরায় মানে পরিচিত হতে পেরেছে, তার মানে পুনরায় তারা এই যে বনের যে পরিবেশ সেই পরিবেশের মধ্যে মানে বনের পরিবেশটা তারা খুঁজে পেয়েছে এবং টু কন্টিনিউ দেওয়ার সার্ভাইভ এবং তাদের যে টিকে থাকা সেটা চালিয়ে গিয়েছে, তার মানে আচ্ছা, many of the species are successfully protected and they are introduced to the wild.
জি।
বলা হচ্ছে যে অনেক প্রজাতি আর সাকসেসফুলি সফলভাবে প্রোটেক্টেড করা হয়েছে, মানে রক্ষা করা হয়েছে অনেক প্রজাতি, অ্যান্ড লেটার পরবর্তীতে তাদেরকে বনে নিয়ে যাওয়া হয়েছে আর কি, এমনটা। Visit to the zoo will allow you the chance to see many kinds of animals and birds. মানে বলা হচ্ছে এক ভিজিট মানে একটা দর্শন চিড়িয়াখানাতে, এই জিনিসটা will allow you তোমাকে মানে অ্যালাউ করবে বা অনুমতি দিবে, মানে সুযোগ করে দিবে, the chance মানে একটা সুযোগ তৈরি করে দিবে, সেটা হলো টু সি দেখার, ম্যানি কাইন্ডস অফ অ্যানিমালস অনেক প্রাণী এবং অনেক পাখি দেখার সুযোগ করে দিবে যদি তুমি একটা চিড়িয়াখানাতে যাও। Zoos help educate people of the importance of conservation, এবং এই চিড়িয়াখানা আরও মানুষদেরকে শেখাতে সাহায্য করে যে কনভারসেশন না সরি কনজারভেশন সংরক্ষণের যে গুরুত্ব, মানে এই যে চিড়িয়াখানাতে এভাবে পশু পাখি সংরক্ষণ করা হচ্ছে এটার গুরুত্ব সম্পর্কে মানুষদেরকে শেখাতে চেষ্টা করে বা শেখাতে সাহায্য করে। They also help scientists carry out various studies that are aimed To improve the lives of the animals by understanding them better. বলা হচ্ছে they also help scientist, তারা আরও যারা বিজ্ঞানী তাদেরকে সাহায্য করে ক্যারি আউট ভেরিয়াস স্টাডিজ, মানে বিভিন্ন ধরনের গবেষণা চালিয়ে যেতে। দ্যাট যেটা আর এইমড, তাদের লক্ষ্য হচ্ছে টু ইমপ্রুভ, উন্নতি করা ওই পশু পাখিদের জীবনধারা, বাই আন্ডারস্ট্যান্ডিং দেম বেটার, তাদের ভালোভাবে বোঝার মাধ্যমে। দেখেন এখানে এগুলা সব ভার্ব, এখানে বুঝতে পারছেন তো ভার্ব, নিচে আরও প্রকারভেদ সব রয়েছে, এখানে সবগুলাই কিন্তু ভার্ব।
জি। জি।
আচ্ছা দেখেন, now talk about the highlighted words with a partner. এখন এই বোল্ড ওয়ার্ডগুলো নিয়ে কথা বলতে বলা হচ্ছে। In pairs discuss the following questions. দেখেন প্রশ্ন রয়েছে, what is a verb, একটা ভার্ব কি
জি।
বলেন তো, এটার অ্যান্সার কি হতে পারে?
What is a verb? এটা কোয়েশ্চেন বা মনে করছি মানে ভার্ব
বাংলায় বলেন ভার্ব কি, মানে ভার্ব
হচ্ছে ভার্ব হচ্ছে মানে কোনো কিছু করা, কোনো কিছু করাকে বোঝায়।
কোনো কিছু করাকে ভার্ব বলে, মানে অ্যাকশন, কাজ আর কি, কাজ করা হতে হবে, ঠিক আছে, কাজ না কিন্তু কাজ করা। What different types of verbs are there in English? এই যে ভার্বের কত প্রকার রয়েছে ইংলিশে, অনেক প্রকার রয়েছে। আপনি যদি মনে করেন সার্বিকভাবে চিন্তা করেন তাহলে ফাইনাইট, নন ফাইনাইট ভার্ব। আবার যদি আপনি এইভাবে চিন্তা করেন যে ভার্ব দুই প্রকার, একটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব আর একটা ইনট্রানজিটিভ ভার্ব, সেটা একরকম। আবার যদি মনে করেন যে ভার্ব দুই প্রকার, সেটা হচ্ছে আপনার প্রিন্সিপাল ভার্ব আর একটা হচ্ছে অক্সিলারি ভার্ব। নিচে রয়েছে এইগুলা, তারপর এটা জানতে পারবো আমরা। তারপরে what Rolls do verb,
তাহলে হচ্ছে এই কোয়েশ্চেনে মানে আমরা কিভাবে অ্যান্সার করব?
এই কোশ্চেনটা আপনি অ্যান্সার করতে পারবেন যে আপনি এইভাবে বলতে পারবেন যে normally there are two types of verbs, number one finite and non finite verb. এটাকে আপনাকে প্রথমে বলতে হবে, তারপরে আপনার ওই ফাইনাইট ভার্বের আন্ডারে সব কিছু রয়েছে। হ্যাঁ, finite verb, non finite verb মনে করেন ওই সাইডে চলে গেল, আর ফাইনাইট ভার্ব মনে করেন একটা ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ। আবার আরেক সাইডে আপনাকে ফাইনাইট ভার্বের ইয়ের মধ্যে যেতে হবে যে অক্সিলারি ভার্ব, আবার আপনার হচ্ছে কি প্রিন্সিপাল ভার্ব।
জি।
এইভাবে কিন্তু আপনাকে প্রথম অবস্থা আপনি বলবেন টু টাইপস অফ Verbs প্রথম, বুঝতে পারছেন? তারপরে এই যে অনেক সিরিয়াল থাকে না, মনে করেন একটা গাছ, গাছের প্রথম অবস্থায় দুইটা ডাল বের হয়েছে, তারপরে সেই ডাল থেকে আবার বিভিন্ন শাখা প্রশাখা, ঠিক তেমন ভার্ব। এই জন্য এক্স্যাক্টভাবে বলা যাবে না, আপনাকে ওইভাবে মানে ভিতরে নিয়ে আসতে হবে, বুঝতে পারছেন?
জি।
এখানে what roles do verb play in a sentence, মানে একটা বাক্যের মধ্যে ভার্বের ভূমিকা কি, কি করে।
অ্যাকশন, ডুইং সামথিং, এমন আর কি।
জি।
এরপর দেখেন, let's read the above passage again and discuss in pairs and identify verbs from the dialogue below. আচ্ছা দেখেন, ওইটা আবার পড়তে বলা হচ্ছে এবং জোড়ায় আলোচনা করতে বলা হচ্ছে, এরপরে আইডেন্টিফাই করতে বলা হচ্ছে verb from the dialogue below, এই ডায়লগ থেকে। দেখেন, হ্যালো গুড মর্নিং মানে শুভ সকাল, good morning, hello good morning to you too মানে তোমাকেও শুভ সকাল।
জি।
এখানে কোনো ভার্ব আছে? নাই। আছে?
না।
এরপর দেখেন, we have come here to see the zoo, আমরা এখানে এসেছি চিড়িয়াখানা দেখতে। এখানে বলেন তো ভার্ব কোনটা কোনটা?
কাম আর সি।
Have, have come, এরপরে টু সি, এই যে আপনার এই যে to see non finite verb, এইটাই বলতে হবে নন ফাইনাইট। কিন্তু যখন আপনাকে প্রশ্ন করা, মনে করেন এই সেন্টেন্সের মধ্যে এটা আপনার এখন লাগবে না, বুঝলেন, এখন গুলিয়ে ফেলেন না জানো। এটা আপনি যখন এই যে অ্যাডমিশন পরীক্ষা দিবেন কিংবা জবের জন্য, তখন আপনাকে এই জায়গায় এই যে টু সি আন্ডারলাইন করে এটা জিজ্ঞাসা করবে না এটা ইনফিনিটিভ, জেরান্ড নাকি পার্টিসিপল, তখন এই প্রশ্নটা করবে এটা কোন Parts of Speech, এটা কি ভার্ব নাকি নাউন। সেই ক্ষেত্রে আপনাকে বলতে হবে এটা নাউন, কিন্তু এখন আপনি এটা ইনফিনিটিভ হিসেবে জানেন, বুঝতে পারছেন? অপশনে কখনোই মনে করেন আপনি যখন জবের জন্য পরীক্ষা দিবেন তখন এইটা ইনফিনিটিভ এই কথা জিজ্ঞাসা করা হবে না, এটা নাউন। এটা আপনি এখন জাস্ট জানেন যে এটা হচ্ছে verb, have come to see, এটা হচ্ছে ভার্ব। এরপরে দেখেন, ওকে ঠিক আছে, come on, we have good arrangements for children. দেখেন এখানে মানে আসতে বলতেছে আমরা এই শিশুদের জন্য একটা ভালো অ্যারেঞ্জমেন্ট করব। এখানে ভার্ব কোনটা কোনটা?
কাম আর হচ্ছে
কাম ভার্ব আর have, এটা অক্সিলারি Verb বলতে পারেন, অক্সিলারি ভার্ব।
have.
এরপরে আছে আর
না।
ওকে, thank you, ধন্যবাদ। All students will go in a line to see the animals, মানে প্রত্যেক শিক্ষার্থী will go মানে যাবে একটা লাইনে এই প্রাণীদেরকে দেখতে। এখানে বলেন ভার্ব কোনটা কোনটা?
এখানে গো একটা ভার্ব আর will go R to C.
Will, এটা হচ্ছে আপনার মডাল অক্সিলারি বলা হয়।
হ্যাঁ।
তারপরে টু সি, এটা হচ্ছে ভার্ব। তো please make sure that students don't disturb the animals, মানে এটা নিশ্চিত করো দয়া করে যে শিক্ষার্থীরা যেন এই প্রাণীদেরকে ডিস্টার্ব না করে, বিরক্ত না করে। এখানে বলেন ভার্ব কোনটা কোনটা?
মেক আর ডিস্টার্ব।
মেক, ডিস্টার্ব, ওকে, এটাও কিন্তু ভার্ব, বুঝতে পারছেন? সেন্টেন্সের মধ্যে এটা ভার্ব।
আচ্ছা, এই যে এখানে যে ফাইনাইট বা নন ফাইনাইট, এটা হচ্ছে যে আইডেন্টিফাই করা, এটা কি হচ্ছে আমাদের পরীক্ষায় আসবে?
না না, আপনাদের আসবে না এটা,
জি।
এখানে মনে হয় বইতে নাই ফাইনাইট ভার্ব সম্পর্কে। দেখেন, এটা পড়লে বোঝা যাবে।
জি।
প্রথমে এটা দেখে কি তাহলে আপনার গুলিয়ে দিলাম নাকি সব কিছু?
জি না।
ওইটা আসলে ওইটা একটু বেশি ডিপ আলোচনা হয়ে গেছে। এই বইটা বই পড়াই ভালো হবে, বুঝলেন, আপনার জন্য এখন। দেখেন এবার,
না ম্যাম, সমস্যা নেই, ওইটা হচ্ছে হয়ে হেল্প হবে।
আচ্ছা ঠিক আছে। এবার দেখেন, Yes, of course they won't, হ্যাঁ অবশ্যই তারা এটা করবে না। এখানে ভার্ব কোনটা বলেন তো?
জি।
এরপরে ছিল মনে করেন they won't do, তারা এটা করবে না মানে ডিস্টার্ব করবে না, অথবা they won't disturb, তারা ডিস্টার্ব করবে না, এটা ছিল, এখানে নাই, তার মানে এখানে এটা ভার্ব, মডাল এর সাথে নেগেটিভ।
জি।
Thank you, ধন্যবাদ। Please let them know that zoo animals are not domestic animals. ধন্যবাদ, দয়া করে তাদেরকে জানতে দিন যে চিড়িয়াখানার প্রাণীরা মানে গৃহপালিত যে প্রাণী, যে বন্দি করে রাখা হয় সেমন প্রাণী না। এখানে বলেন ভার্ব কোনটা কোনটা?
এটা হচ্ছে নো, নো একটা ভার্ব।
আর আর আছে,
আর তো মনে হচ্ছে
আরটা ভার্ব।
আরটাও ভার্ব।
এরপরে okay, I am sure students will be able to know many things about the wild life by visiting the zoo and thanks a lot for your advice. দেখেন বলছে ঠিক আছে, আমি নিশ্চিত যে শিক্ষার্থীরা will not be able, তারা আচ্ছা will be able, তারা সক্ষম হবে, টু নো জানতে, ম্যানি থিংস অনেক কিছু, অ্যাবাউট the wild life মানে বন্যজীবন সম্পর্কে, বাই ভিজিটিং the zoo এই চিড়িয়াখানা দর্শন করার মাধ্যমে, and thanks a lot for your advice এবং আপনার এই উপদেশের জন্য ধন্যবাদ, প্রচুর অনেক ধন্যবাদ। দেখেন এখানে বলেন আর will be able, এখানে এই যে উইল এটা ভার্ব আছে, will be, তারপর টু নো ভার্ব
হ্যাঁ, are visiting.
R visiting, আর এখানে আর কোনো ভার্ব নাই। দেখেন অ্যাডভাইস, আপনার দেখেন এই যে একটা বানান আছে না ADVISE, সেটা আপনার ভার্ব, কিন্তু এটা হচ্ছে নাউন, এই যে VICE থাকলে নাউন হয়।
জি।
এরপর দেখেন they will, না না এটা ভার্ব না, এটা নাউন, মানে বললাম অ্যাডভাইস ADVISE একটা আছে না, মানে এই সির জায়গায় যদি এস থাকে তখন এটা ভার্ব হয়, এটা আপনার ভার্ব না, এমনি মার্ক করলাম আর কি।
তো অ্যাডভাইসটা ভার্ব। জি।
এরপরে দেখেন they will if they remain calm and observe carefully, thank you all for coming to visit the zoo. এখানে বলেন ভার্ব কোনটা কোনটা? They will, তারপরে রিমেইন, রিমেইন ভার্ব।
এখানে আমি দুইটা ভার্ব খুঁজে পেয়েছি, কামিং আর ভিজিট।
ঠিক আছে, এই দুইটা ভার্ব। ভার্ব আপনি
আর এখানে will R remain এটা কি ভার্ব?
কোনটা? হ্যাঁ, will, হ্যাঁ অবশ্যই verb, remain verb, will verb.
Will R
সাবজেক্টের পরে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন ভার্ব থাকে, মানে এই যে দে সাবজেক্ট, তারপরে এটা উইল, এটা ভার্ব, মডেল অক্সিলারি ভার্ব। আর মেইন ভার্বটা এখানে হাইড হয়ে রয়েছে, মানে সম্পূর্ণ কথাটার যে মিনিং যদি করা যায়। এরপরে দেখেন এখানে প্রকারভেদ, এই বইটা মনে করেন যে এই জিনিসগুলা এখানে যে মানে প্রকার রয়েছে এরপরে দেয়া ভালো, আগে দিয়েছে ওইটা, পরে দিয়েছে প্রকারভেদ। মানে আগে যদি এইটা পড়ার পর আপনি এইটা এখানে আসতেন আরও ইজিলি বুঝতে পারতেন। দেখেন এখানে কি বলা হচ্ছে, now let's try to describe the verbs. এখন চেষ্টা করি বর্ণনা করতে ভার্ব। দেখেন ভার্ব কি, এটা সংজ্ঞা। দেখেন এই প্রশ্নগুলা করলো না, এই যে প্রশ্নগুলা, এটার আগে যদি এটা দিত তাহলে আপনি ইজিলি প্রশ্ন করতে পারতেন।
জি
এখানে বলা হচ্ছে দেখেন, a word or phrase that describes an action, condition or experience is a verb. ভার্বের সংজ্ঞা এখানে দেওয়া হচ্ছে যে একটা শব্দ অথবা ফ্রেজ যেটা ডেসক্রাইব করে, বর্ণনা করে কোনো একটা অ্যাকশনকে অথবা কোনো একটা অবস্থাকে অথবা কোনো একটা অভিজ্ঞতাকে, এটার যে ডেসক্রাইব বা বর্ণনা সেটা হচ্ছে ভার্ব। The word যেমন দেখেন রান, কিপ অ্যান্ড ফিল, মানে এই যে দৌড়ানো, তারপরে রাখা, অনুভব করা, আর অল Verbs, এগুলো সবই verb. The grammatical forms of verbs include number, person and tense. মানে যে গ্রামাটিক্যাল যে গঠন ভার্বের তার মধ্যে যুক্ত রয়েছে নাম্বার, পার্সন এবং tense. We learned about auxiliary verbs in our previous classes. মানে প্রথমে আমরা অক্সিলারি ভার্ব শিখেছি। Now read the following এটা আপনি কি এই বইয়ে শিখেছেন? প্রিভিয়াস ক্লাসেস মানে এই যে বলতেছে না যে we learned, আমরা শিখেছি অলরেডি এই যে অক্সিলারি ভার্ব সম্পর্কে প্রিভিয়াস ক্লাস, মানে সেভেনের ক্লাসে এই অক্সিলারি ভার্ব নিয়ে আলোচনা করা ছিল।
জি।
মানে 6, 7, 8, 9, 10 এই চারটা বই মিলেই কিন্তু এই গ্রামারটা। মানে এই বলছে না যে আপনি আগের ক্লাসে অক্সিলারি ভার্ব শিখেছেন, তার মানে ক্লাস সেভেনে অক্সিলারি ভার্ব সম্পর্কে আলোচনা ছিল। নাও এখন read the following examples and talk with your partner about the uses of different verbs. এখন উদাহরণ পড়তে বলা হচ্ছে and talk with your partner, তোমার পার্টনারের সাথে কথা বলতে বলা হচ্ছে about the uses of different verbs, মানে ভিন্ন ভিন্ন ভার্বের ব্যবহার নিয়ে। Here are some examples of auxiliary verbs expressing tense, main verbs in bold. এখানে বলা হচ্ছে কিছু উদাহরণ দেওয়া হয়েছে অক্সিলারি ভার্বের যেটা প্রকাশ করতেছে tense, main verb in bold, আর মূল ভার্বকে বোল্ড করা হয়েছে। দেখেন কিভাবে রয়েছে। বলা হচ্ছে example of auxiliary verbs, I have been sitting here since 7 o'clock, মানে আমি এখানে বসে রয়েছি 7টা থেকে। তাহলে এই যে দেখেন এখানে আপনার অক্সিলারি ভার্ব হচ্ছে এখানে have R main verb sitting এটা। তারপরে Sabit was waiting for the train to arrive, Sabit অপেক্ষা করতেছে ট্রেনের জন্য, মানে টু অ্যারাইভ পৌঁছাতে, পৌঁছাতে ট্রেনের জন্য অপেক্ষা করতেছে।
তার মানে এখানে ওয়াজটা হচ্ছে অক্সিলারি ভার্ব আর ওয়েটিং হচ্ছে ভার্ব।
অক্সিলারি ভার্ব, হ্যাঁ মেইন ভার্ব এখানে বলা হচ্ছে। আর ওই আচ্ছা he will have broken the record by then, মানে সে ভাঙবে রেকর্ড, মানে তারপর, বাই দেন বলতে তারপরে সে রেকর্ডটি ভাঙবে, ভবিষ্যতের কথা বলা হচ্ছে একটা। তো এখানে উইল এটা অক্সিলারি ভার্ব আর এটা হচ্ছে মূল ভার্ব। অক্সিলারি
আচ্ছা, এখানে will have এই দুইটা হচ্ছে অক্সিলারি ভার্ব হবে না?
অবশ্যই অক্সিলারি ভার্ব, কারণ এটা হচ্ছে আপনার present sorry future perfect tense, মানে টেন্স অনুসারে। যেমন এখানে দেখেন আপনার have been, এই দুইটা আপনি ওইভাবে অক্সিলারি ভার্ব বলতে পারবেন না, কিন্তু অ্যাকচুয়ালি মানে এখানে দেখেন ভালোভাবে বোঝায়, এই যে এই জায়গায় আপনার have been কেন হলো, কারণ টেন্স অনুসারে। এই যে আপনাকে এখানে বলা হলো যে নাম্বার, পার্সন অ্যান্ড টেন্স নিয়েই ভার্ব, আপনার এই জায়গায় শুধুমাত্র হ্যাভটা auxiliary verb R have been দেওয়া হয়েছে কারণ এটা হচ্ছে আপনার present perfect continuous tense. Present perfect continuous টেন্সের স্ট্রাকচারটা দেখেন কেমন, তাহলে বুঝতে পারবেন।
জি।
এই বিনটা অক্সিলারি ভার্ব না, কিন্তু এটা টেন্স অনুসারে এসেছে। যেমন সাবজেক্ট প্লাস এই যে হ্যাভ অথবা আচ্ছা have been, have been অথবা has been plus V plus ING plus object plus since for plus time. দেখেন এই যে স্ট্রাকচারটা,
জি।
প্রথমে সাবজেক্ট, তারপরে have been অথবা হ্যাজ বিন, তারপরে ভার্বের সাথে আইএনজি, তারপরে অবজেক্ট, তারপরে সিন্স ফর প্লাস টাইম। এই have been has been হওয়ার কারণে এটা টেন্স, টেন্স অনুসারে যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটাই এমন, এজন্য এখানে মানে বিনটা সহজে আপনার অক্সিলারি ভার্ব এমন না, এটা টেন্সের কারণে এসেছে, কিন্তু অক্সিলারি ভার্ব হচ্ছে হ্যাভ,
আচ্ছা।
বুঝতে পারছেন? ঠিক তেমনি দেখেন এখানে আপনার এই যে ওয়াজ, এটা তো একটা ঝামেলা নাই, আর এই যে will have, will have broken, তার মানে will have দিয়ে ভার্বের থ্রি ফর্ম, এটা হচ্ছে subject plus future perfect tense. Subject plus যদি এমন থাকে যে শ্যাল have অথবা will have, shall oblique will প্লাস have, মানে শ্যাল have অথবা will have যদি থাকে, তারপরে যদি আপনার থাকে V3, এই যে ভির সাথে যদি মনে করেন থ্রি থাকে, থ্রি অবজেক্ট, তখন সেটা হয় ফিউচার পারফেক্ট টেন্স। ঠিক এটা রয়েছে দেখেন he will have, এই যে শ্যাল will, তারপরে একটা হ্যাভ থাকবে, তারপরে এই যে ব্রোকেন ভার্বের থ্রি, তারপরে বাকি অংশ। এই জন্য এটা হচ্ছে টেন্স, মানে টেন্সের কারণে এমন হয়েছে যে will have, এটা কিন্তু মানে ওইভাবে এই উইলটা এখানে আপনি বলতে পারেন যে মডাল অক্সিলারি ভার্ব, আর হ্যাভটা এসছে এখানে টেন্স অনুসারে। এটা কিন্তু আপনার আবার এই সেন্টেন্সে মানে অক্সিলারি ভার্ব না, এটা টেন্স অনুসারে। মেইন অক্সিলারি ভার্ব বা মডাল ভার্ব হচ্ছে উইল এখানে, আর মূল ভার্ব ব্রোকেন। এরপরে দেখেন auxiliary verbs and verb phrases কীভাবে দেখেন। An auxiliary verb also called a helping verb, মানে একটা অক্সিলারি ভার্বকে আবার সাহায্যকারী ভার্ব বলা হয়, হেল্পিং ভার্ব বলা হয়। Accompanies a main verb to express its tense, mood or voice. এই হেল্পিং ভার্ব মূলত যেটার সঙ্গী হয় সেটা হচ্ছে মূল ভার্বের সঙ্গী হয়, ঠিক আছে? অ্যাকম্পানি মানে সঙ্গী, মানে মূল ভার্বের সাথেই থাকে, এমনি এমনি কিন্তু থাকবে না। যেমন he is a student, এখানে হিজটাই মেইন ভার্ব, কিন্তু আমি যদি বলি he is going to market, তখন এই মেইন ভার্বের সাথে রয়েছে অক্সিলারি ভার্ব। এইভাবে যে মেইন ভার্ব যেটা সেটা হচ্ছে আপনার মানে অক্সিলারি ভার্ব মেইন ভার্বের সাথে থাকে। কেন থাকে? টু এক্সপ্রেস, প্রকাশ করতে, it's tense, এটা কি টেন্স, মানে এটা টেন্স, এরপরে এর মুড, মানে কোন মুডে সে কথা বলতেছে এবং এর ভয়েসটা কেমন, এই সব প্রকাশ করার জন্য মূলত এইভাবে এটা থাকে। The
G.
most common auxiliary verbs are be, do and have. মানে সব থেকে জনপ্রিয় বা পরিচিত অক্সিলারি ভার্ব হচ্ছে এই যে বি, এই আটটার কথা না, এখানে বি, বি বলতে am is are was were, পাঁচটা রয়েছে। ডু বলতে do, does R did, R have বলতে have, has, এগুলো হচ্ছে auxiliary verb. You will see this in the following forms, মানে এইভাবে দেখা যাবে। এই যে দেখেন বি, বির মধ্যে রয়েছে am is are was were being been, এগুলা। আর যেটা do, do এর মধ্যে রয়েছে ডাজ, do, did, হ্যাভের মধ্যে রয়েছে হ্যাজ, have, had, having, এগুলো হচ্ছে আপনার auxiliary verb. Modal auxiliary verbs are also auxiliary verbs. আচ্ছা, মানে মডাল অক্সিলারি যেটা ভার্ব সেটাও কিন্তু auxiliary verb. They are can, could, may, might, must, ought to, shall, এরপরে should, will and would. This never change their forms. এগুলো হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব এবং এটা কখনোই গঠনের দিক থেকে এগুলা পরিবর্তন হয় না। বুঝতে পারছেন?
জি।
আপনার আবার পড়া রয়েছে কয়টার সময়?
জি।
আপনার এই যে অনলাইনে আরেক জায়গায় পড়েন না কোথায়, সেখানে কয়টার সময় পড়া আছে?
আমার হচ্ছে ৬:৪৫ থেকে ৭:৪৫।
ও দেখেন তাহলে একটু একটু পড়াই। A verb phrase is made up of the auxiliary verbs. বলা হচ্ছে ভার্ব ফ্রেজ মানে একটা ভার্ব ফ্রেজ is made, যেটা তৈরি up of the auxiliary verbs, মানে অক্সিলারি ভার্ব নিয়ে। মানে ভার্ব ফ্রেজ কেন বলা হচ্ছে দেখেন এখানে যে সেন্টেন্সটা you will see, এইটা মনে করেন একটা সেন্টেন্স, উদাহরণ দিচ্ছি যে you will see this in the following forms. মনে করেন আমি এই সেন্টেন্সটা লিখেছি, এখন এইটা আপনার কি অক্সিলারি ভার্ব, মানে আপনার মডাল ভার্ব, মডাল অক্সিলারি, আর সেটা ভার্ব।
জি। জি। হ্যাঁ, আর সিটা ভার্ব।
এখন এই দুইটাই তো ভার্ব, তাই না? কোনো না কোনো ভার্ব। আর যদি একাধিক মানে শব্দ যদি একাধিক থাকে সেটা হয় কি ফ্রেজ। এই জন্য দুইটা ভার্ব মিলে এখানে একটা ফ্রেজ, এটাকে বলা হচ্ছে ভার্ব ফ্রেজ। সেটা এখানে রয়েছে, verb phrase is made up of the auxiliary verbs, verb অথবা verbs and the main verb, মানে অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্ব মিলে ভার্ব ফ্রেজ যেটা সেটা তৈরি হয়। ইন the example below, নিচে উদাহরণে the verb phrase is underlined with main verb in bold. দেখেন একটু আন্ডারলাইন করে বোল্ড করা রয়েছে। Example, he is reading a book, সে একটা বই পড়তেছে।
হ্যাঁ।
দেখেন এই যে ইজ মানে কি অক্সিলারি ভার্ব আর রিডিং মেইন ভার্ব, তাহলে দুইটা মিলে এটা হচ্ছে একটা ভার্ব ফ্রেজ, বুঝতে পারছেন?
হ্যাঁ, রিডিং ভার্ব। জি। জি।
Here is, এই যে here is reading is a verb phrase, মানে এখানে is reading এই দুইটা একত্রে একটা ভার্ব ফ্রেজ। হোয়ার is সমান সমান মানে is equal and auxiliary verb, is হচ্ছে একটা auxiliary verb and reading equal main verb, পড়া এই রিডিংটা হচ্ছে মেইন ভার্ব, দুইটা মিলে একটা মানে verb phrase.
জি।
Now let's try to find out the differences between regular and irregular verbs. তাহলে এই পর্যন্তই থাক নাকি?